হয়ে গেল? মামুনের এডুকেশন ব্যাকগ্রাউন্ড আমি যখন পেয়েছি তখন সে ক্লাস ফাইভ পাস ছিল। ও বলে, ওর আম্মুও বলে লায়লার জন্য আমাদের সম্মানহানি হয়েছে। ওর সম্মানটা কোথায় ছিল? তুমি নাচো গাও সেই হিসেবে তোমাকে তো কেউ মিডিয়া
হাই হাই, হঠাৎ করে লায়লা এসব কি বলছে? মামুনের সাথে ছবি তোলা আর চিড়িয়াখানার বানরের সাথে ছবি তোলা একই কথা।
ওই বানরের সাথে যে একটা সেলফি তুলে মানুষজন চিড়িয়াখানায় তুলেন না আপনারা, তাহলে কি বানরের একটা সম্মান
লায়লা বলেন যে মামুনের সোশ্যাল মিডিয়াতে কোনো পেজ ভ্যালু ছিল না, যতটুক ছিল ততটুক রাস্তাঘাটে মার খাওয়ার মতো ফেস ভ্যালু ছিল।
না? তুমি লাইকিতে নাচো গাও সেই হিসেবে তুমি যখনই রাস্তায় বের হও তোমার লোকজন পিটাইতে আসে,
লায়লা আরো বলেন যে মানুষ যেভাবে চিড়িয়াখানায় চিড়িয়া দেখতে যায় ঠিক সেভাবে মামুনকে দেখতে মামুনের কাছে আসে তার অদ্ভুত চুলের কালার এবং ছেঁড়া প্যান্ট দেখার জন্য।
তোমার দেখতে আসে যে তোমার এই অদ্ভুত চুলের কালার, অদ্ভুত ছিঁড়া প্যান্ট, অদ্ভুত স্টাইলিং এর এইসব মানুষ যখন চিড়িয়াখানায় চিড়িয়া দেখতে আসে সেভাবেও তোমাকে দেখতে আসছিল।
মানে এবার লায়লা মামুনের সকল গোপন তথ্য পাশ করে দিল। ভিডিওটা আপনারা ধৈর্য সহকার দেখুন।
যারা সোশ্যাল মিডিয়াতে যারা যেই মামুনকে আপনারা দেখছেন, এই মামুন দুই হাজার একুশ সালে এই মামুন ছিল না। আমি গর্ব করে বলতে পারি আজকে ওর যতটুকু উন্নতি হয়েছে এই লায়লার কারণে হয়েছে। সোশ্যাল মিডিয়াতে নাম ছিল, লাইকি অ্যাপে ওর টেন মিলিয়ন ফলোয়ার ছিল। তো লাইকি অ্যাপ কার আছে? আপনার মোবাইলে লাইকি অ্যাপ কি আছে? আমার মোবাইলেও নাই, এমনকি মামুনের মোবাইলেও এখন নাই। কারণ লাইকি অ্যাপ এমন একটা অ্যাপ যেটা ওরকম কেউ ইউজ করে। ওর টেন মিলিয়ন ফলোয়ার হওয়াতে ওর এতটা ফেস ভ্যালু আসে নাই যতটা ফেস ভ্যালু ওর আমার সাথে একটা টু মিলিয়ন পার্টিতে একটা প্রোগ্রাম করেছিলাম, আমি হোয়াইট গাউন করেছিলাম, সেই ভিডিও থেকে যতটা আসছে। এবং এখন সোশ্যাল মিডিয়াতে ফেসবুকে তার যে প্রেজেন্সটা আছে, এখন আপনারা যে মামুনকে দেখতে পাচ্ছেন, আমি খুব গর্ব নিয়ে বলতে পারি যে এই মামুনকে আমি ক্রিয়েট করেছি। মামুনের সোশ্যাল মিডিয়াতে তার ফেস ভ্যালু একটা ছিল ছিল কিন্তু সেটা এই স্টেজে ছিল না। সেটা যেই স্টেজে ছিল সেটা সবাই জানে। রাস্তাঘাটে মার খাইতো, ও বলে, ওর আম্মুও বলে লায়লার জন্য আমাদের সম্মানহানি হয়েছে। ওর সম্মানটা কোথায় ছিল? তুমি নাচো গাও সেই হিসেবে তোমাকে তো কেউ মিডিয়া কর্মী হিসেবে ধরেই না। তুমি লাইকিতে নাচো গাও সেই হিসেবে তুমি যখনই রাস্তায় বের হও তোমার লোকজন পিটাইতে আসে, তোমার দেখতে আসে যে তোমার এই অদ্ভুত চুলের কালার, অদ্ভুত ছিঁড়া প্যান্ট, অদ্ভুত স্টাইলিং এর এসব মানুষ যখন চিড়িয়াখানায় চিড়িয়া দেখতে আসে সেভাবেও তোমাকে দেখতে আসছিল। যাকে তুমি যদি বলো যে সম্মান, আমার তো মনে হয় যে সম্মানের সংজ্ঞাটাই তাহলে ভুল। সম্মান চলে যেতে হলে আগে তো সম্মান থাকতে হবে। তোমাকে সামনাসামনি আও মামুন ভাই একটা সেলফি, একটা সেলফি, ওই বানরের সাথে যে একটা সেলফি তুলে মানুষজন চিড়িয়াখানায় তুলেন না আপনারা, তাহলে কি বানরের একটা সম্মান হয়ে গেল? মামুনের এডুকেশন ব্যাকগ্রাউন্ড আমি যখন পেয়েছি তখন সে ক্লাস ফাইভ পাস ছিল। আমার সাথে থাকার পরে সে এসএসসি পর্যন্ত এক্সাম অ্যাপিয়ার করেছে, জেএসসি পরে। মামুনের তিন চারটা বার্থ সার্টিফিকেট, এক একটা এক এক সালের। ওর ডেট অফ বার্থ একরকম, পাসপোর্টের ডেট অফ বার্থ বার্থ আরেক রকম। কে জানি না যে ওর আসল জন্মটা কোন সালে কোন তারিখ। আমার সাথে দেখা হওয়ার পরে ওর এডুকেশন ব্যাকগ্রাউন্ড দুই বছরে যতটুকু বাড়ার ততটুকু বেড়েছে। ওর একটা এনআইডি কার্ড হয়েছে যেটার ঠিকানা বারিধারা ডিওএইচএস। ওর একটা ড্রাইভিং লাইসেন্স হয়েছে যেটার ঠিকানা বারিধারা ডিওএইচএস। ওর একটা পাসপোর্ট আগে ছিল, পাসপোর্টে একটা ভিসা হয়েছে, সে একটা বিদেশে যেতে পেরেছে। ও যেটা বলে না যে লায়লার জন্য আমাকে আমাকে বদনামটা কি বুড়া বেটি জামে বলে, আমার সবকিছু দেখেই তো তুমি আমার কাছে আসছো, আমি তো তোমার কাছে হাইড করে কিছু আমার কাছে আসে নাই। তুমি প্রথমেই চলে যেত, তুমি চারটা বছর পরে কেন তুমি বলতেছো যে তোমার আমার জন্য সম্মান হানি হয়েছে? এখন তুমি আমার কাছ থেকে যা যা পাওয়ার সব পেয়ে গেছো। আর একটা কথা বলছি, জীবন সঙ্গীর সাথে বা ভালোবাসা মানুষের সাথে ইগো দেখাতে হয় না। ওর সাথে আমি চারটা বছর কাটাইছি, পরে রিলেশন কন্টিনিউ হবে না হবে না সেটা সম্পূর্ণ আল্লাহ তাআলার ইচ্ছা। তো আমার মনে হয়েছে যে আমি শেষ বিন্দুটুকু আমি ট্রাই করেছি, সবাই চায় সংসারটা টিকিয়ে রাখার, আমি সেটা ট্রাই করেছি। আমার পার্সোনাল লাইফটা কখন আমি মিডিয়াতে আমি নিজে আনতে চাই না, কিন্তু সেখানে আমি মামুনকে স্পেস করে দিয়েছি। মানুষ হয়তো নিয়ে আসছে, আমি আনতে চাই না। আমি যেভাবে চলাফেরা করি সেটা আমি মেনটেন করছি। তুমিও এখানে আসো, এই জায়গা থেকে তুমি এই জায়গায় আসো। মামুন এখন এই জায়গার সাথে অ্যাডজাস্ট, মামুন এখন ওই লেভেলে নামে না, মামুন এখন এই লেভেলের লোকজনের সাথেই চলাফেরা করে। তো আমার জীবনের বড় একটা অংশ যেহেতু মামুন ছিল, তার থেকে আমার আমার অন্য কোনো দায়িত্ববোধ কখনো কম হয়নি। আমার যেখানে যেখানে দায়িত্ব পালন করার কথা আমার পরিবারের প্রতি, সেখানে কখনোই কম্প্রোমাইজ আমি করি।
সত্যি বলতে আমরা কখনোই জানতে পারতাম না মামুনের জীবনের এই অজানা তথ্যগুলো যদি লায়লা আজকে প্রকাশ না করে। আমরা সবসময় দেখেছি মামুন একটা ভালো লাইফ লিড করতেছে, একটা লাক্সারি লাইফ লিড করতেছে। লায়লা যেখানেই যাচ্ছিল মামুনকে সঙ্গে নিয়ে যাচ্ছিল, এবং কি লায়লা খুব ভালো করেই জানতো যে মামুনের যে ফ্যান ফলোয়ারগুলো তারা মামুনকে কতটা ভালোবাসে। মানে দশ লক্ষ, বারো লক্ষ, বিশ লক্ষ ফলোয়ার আপনি অর্জন করেছেন, যে ফলোয়ারগুলো আপনাকে রাস্তায় দেখলে জুতা পিটা করতে দ্বিধাবোধ করে না, এরকম ফলোয়ার তৈরি করে লাভ নেই।